بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. صدق الله العظيم. وفي الحديث الطويل قال النبي صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي واستفسره عليه الصلاة والسلام فقال بالسنة والجماعة أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد. বড় করে বড় না আউয়াল গেলা গেল। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আইজ আহলে সুন্নত ওয়াল জামাতের কনফারেন্স মহাসম্মেলন আহলে সুন্নত ওয়াল জামাত আপনার এই সম্বন্ধে শুনছেন, উলামা সকলে বয়ান করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের নাম হইল আহলে সুন্নত ওয়াল জামাত। তেহত্তরটা দল আছে, একটা কি মাত্র এক দল হইল আপনার নাজি দল, যারা নাজাত পাইব। আল্লাহ নবীরে জিগানি হইল এরা কোন দল, বলে বিসুন্নতি ওয়াল জামাতি, সুন্নত ওয়াল জামাত ওগুরে যারা মানবা তারা হইবা আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতের কথা বার হইছে একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতের কথা বার হইছে। আমি অন্য কারোর কোনো জাতীয় কোনো সমালোচনা করি আনলাম, আমি জাস্ট আহলে সুন্নত ওয়াল জামাতটারে আপনাদের কাছে দড়ি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর আনছেন ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব, খারা বলে এরা আহলে সুন্নত ওয়াল জামাত। হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কই লইছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত এটা আমরা সরাইতাম, এটা আমরা কই লইছো। আমরা আহলে সুন্নত ওয়াল জামাত যদি হই তখন সেও সেও উনি শুনছি আমি আইবার সময় সেও সেও কইরা আহলে সুন্নতের মানুষ হম, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত। তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
এখন জানেও জিগায় তাই নকই তাইনো আহলে সুন্নত, কিন্তু আরো ঠেকা চিন্তাম কিলা ই যার জয় হয় তার ভুয়া সবে লয় ওলা নানি। এখন আহলে সুন্নতের জয় হয়েছে, যারে জিগাও তাই করি আমরা আহলে সুন্নত নাই। আগে হইতা আহলে সুন্নত, তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব, আচ্ছা আপনার ও আচ্ছা হুনো মাতিও না। তো আচ্ছা এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে বা আহলে সুন্নত আমার বাপর দল নাই নবীর দল বেচা নাও কোনো বাধা কোনো বাধা নাই। ওইলে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম দরিয়া ডাকিম। ও আয়াতের তফসিল করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনতো যে আহলে সুন্নাত ওয়াল জামাতর ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেদিন ডাক দেওয়া হইব ইমাম রে করিয়া মুক্তাদি ওগুল করে থাকবা। মাত বুঝছেন না আপনারা? আমরা আহলে সুন্নাতের মানুষ নবীর ঘরে থাকমু। এখন বহুত সময় একগুলোর হই যে আহলে সুন্নতর মানুষের নমাজ পড়েন না, আসানি এটা আপনারা ভাইলাই ওইটা কইতা আপনারা গালিটা আপনারা হনতা এগুলো ঠিক আছে। স্কুলও mid day mid day meal দিছে, মিড ডে মিল মাদানপুর খানি যদি নাম তাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলও যাইতাম পারি না, কেউ খানি খাইব তোমার নাম থাকে না না কথা হাসান আনি। সুতরাং আহলে সুন্নত ওয়াল জামাত হইয়া তাহলে আল্লাহ নবীর জামাত। আপনারা কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আজি আমার আনোয়ার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, তে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই। ইমাম শাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত তাকি বার হইছেন।
সাইড তকবীরে আপনার নমাজ পড়িত, ইয়র নমাজ, জনজার নমাজ। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন পাঁচ তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে চার তকবীরের উপরে। এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিনে আনছই যে ফার্স্ট তকবীর কেউ যদি দিলাই পরে মানুষ যারা হইতা তারা ইক্তেদা করতা না, নমাজ হইত। একটা বোঝা গেল সামান্যতম যদি এমনে এমনে হয় এটা দিয়া অসুবিধা হয় না। আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্ত মতর অন্তর হইত, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না যায়। ও গিয়ে আমরা আগুয়াইতাম পারবো। আজ দিনও যেটা বলিস নিকলাই আমার আগে টাইম টাইম দেখাইছেন গত শনিবারে আমি দেখছি হলো আমার দুইটা কথা আমি অবশ্য টানটাকে কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যা নৌফাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া, তারা সংখ্যা যত আছে অগু হিসাবে এইগু একটা তো হইছে বাংলা হইছে না, তো বাংলা না হওয়ায় হাবুয়ে খেয়াল করতা নাই গিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে। সব সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা হইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, তিন নম্বর শ্রেণীর নাগরিক। লে হারা উমর হলাম দুই, আর এখন আপনি এখন কি তিন বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাইকে নিলা এক নম্বর, দলিত যারা তারা দুই নম্বর, আর মুসলমান যে গুণ গুণ তিন নম্বর। সুতরাং আমরা তিন নম্বর, ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বাংলা আসলো। তো হয়ে যাক, আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আসি আইসি এবং আমরা আল্লাহ নবীর জমাতটারে দেখো কোয়া যেগুলো আমরা করিয়া গেছেন থইয়া গেছেন, এগুলো গেছেন কি হযরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে ভদ্রলোকর, বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে, যখন আপনার আমরা বস করছি প্রায় আমার সৈয়দ আব্দুর রহমান লোকে আসে। তো যাও, ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থইয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেটু হইলাম না হলে কুর্তা খালি খালি কুর্তাইলাম হলে লাভ হইল না হলে। এখন হইল মাত আমরা যে এই আহলে সুন্নত ওয়াল জামাতর আলিম সকল আছে, টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি চাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুহ নষ্ট কৰি লাভ নাই। ও বাংলাদেশ কিছু একটু বার হয়েছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব বলে কিতাব। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলম এরে কইন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুহ আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহর নবী হইয়া থাকলা রহমত। আর এই বেটা কয় ও নবীর লাগি নবীরে বললে রহমত করলে, ও বিশ্ব নবী করলে ইমান যাইব গিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা ওইব, ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওলা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহুদ দাজ্জাল। ওলা কুটি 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 দল হল অনবরত বারইতে থাকবা, বারইতে বারইতে লাস্টে দেখবি না সই এগুলো গিয়া দজ্জালের লগে মিলি যাইবা, এগুলা হইব। এর লাগি আপনারা গাবড়িবা না, কোনটা গাবড়িবার কোনটা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করা লাগে এগুলা করি যাইমু, আপনারা খালি লগে থাকুন জানি থাকবাই মিনা দৌড় দিবা না জানতাম চাইয়া। হ্যাঁ, আমরা একটা বুকের সময় হল, যেমন আমার আব্দুল করিম আছে, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হয়, মাইল লাগলে আচ্ছা গান লাগলে গান দিব, মাইল লাগলে দৌড় দিব, এগুলা এগুলা মাইল লাগলে লোকে আসে অবস্থা। এখন রইল মাদ্রাসা হল। মাদ্রাসা হল সম্বন্ধে আপনারা নুলাই বিদায় হয়ে যেখান করছেন, নুলাই মানুষ তান গেছে কৃতজ্ঞ থাকা উচিত। মিটিংও আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া নেওয়া জিনিসটারে আটাইয়া আনতো, তারা আপনার একটা সাংঘাতিক রকম এক কাম করিয়া বউ। আর আপনার D G P director general police এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন, আমি বললাম লাগাই, আপনারা লাগাই, বলে আমরা লাগাইতাম করে, বলে আমরা পয়সা খানো পাইতাম, দেশটাকে পয়সা তুলিয়া আনি, আমরা বিট খুঁজিয়া আনি, সিসিটিভি খানো পাইতাম, দেন আপনারা লাগাই। যাও ওইটা এটা মাতো গিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছে মাদ্রাসার ব্যাপারে। এর লাগি টানে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারা খাজিজার কুন্তা না, কিন্তু আমি প্রত্যেকটা মিটিং গেছি, মরি মিটিয়াও গেছি, ও হিসাবে গিয়া আমরা তান গেছে আহ ইয়ে রাখি, তান গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছ, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হীন তো তাই না আসলা, আর বাকি আরো আলিমহল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। তুলা বহুত আল্লাহ আমার যদি মাতাইছি, আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনি কোন চান, এক ঘর যদি উলো সময় ইংরেজিতে করছি, এক ঘর যদি উলো সামায় এক মালিকে কিতা করে গড় জ্বালাই না উলস বার করে, কোনটা মাতিছিল না। ও যে তুমি কদিন বাদে বাদে খালি বাঙ্গে ফালাই যায় মাদ্রাসা কইয়া সন্ত্রাস সমাই গেছে, মানুহকো বার করো না, বার করিয়া ফালাও না, সে তো হইব। শুকুর আল্লাহর, আল্লাহর লাখ শুকুর, আহলে সুন্নাত ওয়াল জামাতর কোনো মেসাব এর মাঝে শরীক নাই সন্ত্রাসের মাঝে, বরঞ্চ যে একজন আসলা নামে নাম কিটা না ও খাদিজা মাদ্রাসা মূল মূল যাই না তো। আচ্ছা যাই হোক, এনে বিজেপি হ্যাঁ আব্দুল কাদির আব্দুল কাদির সাহেব কিতা মাতিছিল, বিজেপি আসি আসিয়া হুকিয়া কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছেন আপনার মাদ্রাসা, যেটি জমিয়তর মাদ্রাসা, কিন্তু ই হিম্মত হয়েছে না কইতা যে আহলে সুন্নতল জামাতর মাদ্রাসা সন্ত্রাস আছে। ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করবো, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া হুনচন বইছন এবং আহলে সুন্নতর প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এরে হুনকোয়া ফালাইলে খাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালায় বেশ মানে মনে করেন মাছ বেশ, হ্যাঁ ফুটির ফালা নিয়ে মানে মন করেন মাছ বেশ, রৌবাল থলে তখন এগুনকে ফালাই না মানে মন করেন ইনো আর কুতা না। হ্যাঁ ফালাইলেও মানুষ বেশ হইন না, বেশ মানুষ ফালাইলেও হইন না। একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি। যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা তাই কইবা। এখন সময় বালা হইলে ঠিকই কইতো হালার বুয়ায়ও বাপ ডাকে, ডাকি তো তো হালার বুয়ায় সাজি না, এখন বাজি ডাকে সময় বালা। ও বলে আমরা সময় বালা হয়েছে জানে জিগাও তাই না হলে সুন্নত আও বাবা আমরা বাপর দল নাই, সব আমাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে তোলা জেলা আগুয়াইছে, একটাকে আরো তোলা আগুয়াও আগুয়াইলে আমি আমার এম এল এ সাহেবের লগে মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে ফিরিবার বলে এক হাজার মাদ্রাসা বন্ধ করতো, যে আপনি দয়া করে এম এল এ সাহেবের লগে মাতন একটা বৈঠক দাঁত এখন তাহলে আমি কইছি বলে আমি আপনালোকে একবার বোয়া লাগবো, তিন চারজন মানুষ লইয়া বইব, তিন চার আমরা সংস্থা থেকে বইয়া ওগু সম্বন্ধে একটা আলোচনা হইব, লাগে সি এম এর কাছে যাইব বিয়া করবো, তোমার উদ্দেশ্য কিটা, তুমি কেন সেও মাতিও নাই মাতিও, তোমার উদ্দেশ্য কিটা কিটা কর্তা ও ওগু একটা রয়েছে ও মাঠটাও ওগু আশা করি উদ্যোগ তাই একটা সময় দিবা আর দিয়া হলে এগু সম্বন্ধে একটা বিষয় আলোচনা হইব। আর আপনার কাছে ও আরো যে থাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, খানো যাইতা আহলে সুন্নতল জমাত কার দল নবীর দল দোয়া করতে তো করায় ওয়ামিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি, আয় আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত কিতা করো মৌত করো, দোয়া করতে করে। আমরা তো কইতাম না অন্য জমাত মৌত করো, আমরা কইমু আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, তুমি কোয়া লাগবো আহলে সুন্নত ওয়াল জামাত মৌত করো, সে আর হুদ্দাই অন্যটা রাখিয়া কিতা করতে আইও না।
বউ যখন সময় করতে লাগে, মূল্য লাগে, তাইও না। বেটায় খালি তার বাপরে মারে, মায়ের খাইয়া সাহেবে কইল দূরে কইল জেল, কইল তোর ইয় দিমু, বেল দিমু, তোর বাপ আনত যদি। তো বাপে আইব নি, মাইর খাইছে। ও বউ না একদূরে মানসি বসি বহুত হুয়া করিল। ঠিক দিয়া সাহেবরে কই দিছে বলে এইটু বাপ নাই বলি। সাহেব কইল, এই তুমি আনছো নি তোমার সাক্ষী? হয়ে স্যার ও আছে এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না, তোমার বলি জমাই। কইল রে গে তো জানি লাইছে। কইল ও বাবা রে, এই মুসিবত বলি জমাই বাপর খা মাইন না, তাই বেঙ্গল লাগি বলি জমাইনি। হ্যাঁ, বেঙ্গল লাগি বলি জমাইনি। এই যে মুসিবত ঠামি, যে সময় দুনিয়াত কুন্তা কুতাইয়া হইতে না, এই সময় তো লাগবো আমিত না আল্লাহ সুন্নতি ওয়াল জামাত। আল্লাহ আমরা রে আহলে সুন্নত ওয়াল জামাত একটা মৌত করিও। কিয়া সুদ্ধা বারে বারে রইয়া কিতা কথা ঘরের ভিতরে হামাইছা ভাই হল। তো আইছি আমিও, আমি আমি করিমগঞ্জ থেকে আইছি, আইতে আমার এর লাগি লেট হয়েছে, শরীর খুব একটা আরাম হয়ে না। যাও আইসো আজ আমি ইনো আলিমগলার মাঝে আমার জোরে দেখিয়া বলার শামসুজ্জামান সাহেবরে দেখি আমার খুব ভালো লাগে। হ্যাঁ বুঝছি না। আচ্ছা, ও ও শামসুজ্জামান সাহেবের দিকে আমার খুব ভালো লাগছে। ও এন দ্বারা আমরা এক বস হয়েছিল, হ্যাঁ বস তাই আমার ইসলামউদ্দিন সৌদি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনতাই আসলা, তাহলে করতেন শামসুজ্জামান সাহেব আসেন গুন্না মানুষ আর নাই, ও আমরা সিরা খাবাড়ি দুই একজন আসি আর নাই, আলী মগল তো আর সব শেষ। বলা নুরুল নবী তো বাড়িত বই গেছ, বলা না আব্দুল হক বাড়িত বই গেছ গড়ে, তা এইগুলো নাই, ও একমাত্র আমি রইছি, কোনো বাগরও নাই, আলোরও নাই, বিচরও নাই, হইলে লগে আসি আপনারা যেন যে সময় ডাকিছ ওই সময় আমারে পাইছো। ও বড়া কালগি তো না, এগুলিয়া মিটিং ও আমি আসি। বউ আচ্ছা শুনরে বা শুনো, বড় মজলিস হলে আবুটা শোনা যায় না। তো আপনার বড়া কালগি তো নাই, এগুলিয়া অত মাত হয়েছে, আমরা আলগাইতাম না, এগুলিয়া মিটিং করছি। একটু আপনার অন্যান্য জমাতর যত আসলা সবও আপনার আইসন, আমরা করছি আমরা বড়া কালগা মানতাম না। বড়া কালগানি মানে হইল আমরা বাহ মানি, আমরা শেষ হয়ে যাওয়া। সুতরাং বড়া কালগানি আমরা মানতাম না। এই মিটিং আমি আসলাম এবং বাকি এনটানকে কইছি আপনারা আও, তারাও আইসুন, সবে আইয়া মিটিং বাটিং করছি। যাই হোক, যে সময় ডাকো আমারে ভাই ভাই, আমি আপনার লগে আছি, আমার লাগি দোয়া করিও, আল্লাহ ইমানের উপরে রাখতো, আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া মৌত করতো। সবে কও আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, প্রধান অতিথি সাহেবের বক্তব্য শুনলাম। এখন সভাপতি সাহেবের বক্তব্য এবং মিলাদ হবে এবং দোয়া হবে। তো আমি বাগুরি সাহেবের কাছে আমি মাইক্রোফোন নিয়ে যাচ্ছি, উনি এখন আপনাদের সম্মুখে সভাপতির বক্তব্য রাখবেন।
আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানের মধ্যে জায়গা হচ্ছে না। পিছনে যারা আছেন আপনারা বসে যান, অনুগ্রহ করে বসে যান। আমাদের প্রতিটি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে এখন পর্যন্ত, প্রতিটি রাস্তা এখন পর্যন্ত ব্লক, পশ্চিম সাইডের রাস্তাটিও ব্লক এবং মেইন রোডও ব্লক। বর্তমানে লোক অনেক সমাগম হয়েছে, আপনারা সবাইকে ধন্যবাদ, কিন্তু আমাদেরকে আপনারা কোঅপারেশন করবেন। পিছনে যারা আছেন আপনারা বসে যান, দয়া করে আপনারা দয়া করে বসে যান।
نحمده ونصلي على نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত উপস্থিত হাজির মজলিস আল্লাহ নবীজির আশিক হল মঞ্চ উপবিষ্ট বেশ মুরব্বিয়ান কেরাম, উলামায়ে কেরাম, সবর আজকে আমি এক অতমর আমার নামে দেখছেন শেষে আমি আছি, দেখো আমি একজন। গতিকে স্টেজেও যারা আসুন সবার কাছে আমি এটা কইতাম কি শুক্রিয়া আদায় করতাম, আমার কাছে বাসা নাই, সব যে কেন আইছি কেন গিরিম থাকি আস্থা বাঁকা বড়খলা করিমগঞ্জ হাইলাকান্দি যেখান থেকে আইসই সবার কাছে সবাই আমি মোবারক জানাইয়া মোবারকবাদ জানাইয়া আর আজকে আমরা কেন আইয়া বইসই সব কথাবার্তা হইতো, সব কথা কথাবার্তা হইতে সাংগঠনিক আর কিছু রেজলিউশন লওয়া হয়েছে, প্রস্তাব লওয়া হয়েছে, এগুলো আমরা হইতে এটা সব সব ফসল লাগছে নি, যেগুলা রেজলিউশন লওয়া হয়েছে এটা ফসল লাগছে নি। আচ্ছা, ফসল রাখলে সবাই এটা কার্যকর কার্যকারী হইতো, এটা লেগে আপনি সবার দোয়া করলে হইব না, টান টান একলা করলে হইব, এটা সবার সবার দোয়া করতা না, সবাই দোয়া করবা। একটা নম্বর কথা আমি এটা মাত্র চাই না বেশি, আহলে সুন্নতের মানুষ পার্টি কতজন আমরা কিছু মানুষে কই না বা অন্যান্য শিক্ষা বেশি দেখি প্রত্যেকটা আমার মাঝে আপনারা খবর লোকা প্রত্যেক ও ধরনের খবর লোকা কতজন আছেন অন্য অন্য আহলে সুন্নত ছাড়া কয়জন আছেন যখন দেখি আহলে সুন্নতর ধরে ভোটার কতজন আসুন, মানুষ কতজন আসুন দেখে লোক, আর পার্সেন্টেজ দেখো কয়জন, দশ বা আট চারজন পাঁচজনের মধ্যে নাই, পার্সেন্টেজ কত হইব? প্রত্যেক গাঁৱত রকম আছে, কিন্তু প্রত্যেক গাঁৱত রকম আছে, একজন দুইজন তিনজন চারজন এক গাঁৱত আছেন দুই তিন দুই তিন হাজার মানুষ মানুষ তারা অন্যান্য অন্য দিকার মানুষ আছেন চার পাঁচ ছয়জন বা আট দশজন। হুনুকা তিনের মাঝে যদি সাতটা হাইয়া দুই তিনটা দিয়ে জাগরা মারি বেশি আওয়াজ দেয় না, তিনের মাঝে যে জাগরা দেয় খালি দিকে আওয়াজ বেশি জানি, হ্যাঁ, আর বেশি বেশি বড়ি গেলে আওয়াজ দিব নি, দিত না। ওই মনে করেন কোয়া তখন অন্য অন্য কোন বক্তা কইছেন যে এম এল এ সাহেব কইছেন আস্তা ওয়ার্ডের মাঝে আমরা খবর আছে দেখুয়া দেখুয়া যে আহলে সুন্নতের কতজন আর কতজন মুসলমান হইলেন। আবার আমরা মজবুত হয়ে যাব আসলে সুন্নতের মানুষ আমরা বেশি, প্রত্যেক গ্রামও বেশি, প্রত্যেক গ্রাম বা স্ট্যাটিস্টিক লাগে জানি গিনেছেন জানি এই গ্রামের মাঝে আপনারা কতজন আর অন্যান্য কতজন আছেন অন্য পার্সেন্টেজ আনতে ফেলিবা দেখবা অন্যান্য ফিরকার দশজন হইতো না, আপনারা কিন্তু আহলে সুন্নত আমরা নব্বই জন, ঠিক নাই? ঠিক আছে কথা আমি কইলাম না, আপনার বাড়িতে চাইবা, বাড়িতে যাদের এলাকাত গিয়া চাইবা কতজন আপনারা আহলে সুন্নতের কতজন আপনারা কতজন। কিন্তু আমার এক সাহেব কইছেন ন যে আমরা তো আমরা জমাত তো আমরা নাই বা আল্লাহর নবীর জমাত সব আর কোনো কোনো সুবিধা নাই। আর এমনি কই না আল্লাহর নবীর জমাত আমরা যে উলামায়ে কেরাম হলে সুফিয়ানে কেরাম হলে যে যে আকীদা সুইজন ওকে হামাই হামাই যাও কোনো অসুবিধা নাই। আর আকাশ থাকিয়া কই না আহলে সুন্নাত, আহলে সুন্নতের কত নিয়ম আছে, দেড়শোটা বাঙ্গে টান টান সময় কইতা কই কইতই না কইতাও না, আমি এখন কইতাম না। কাজেই ও দিল্লি মজুর বা আমরা আহলে সুন্নতের মানুষ বেশি আছি, আমার একটা কথা খালি আহলে সুন্নত আমরা বেশি আছি, কোনো সিদ্ধান্ত নাই। আর আহলে সুন্নতের পরিচয় কিতা, পরিচয় কিতা, আহলে সুন্নতের পরিচয় কিতা? আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফ তো এখন নাই, মিলাদ শরীফ আস্তা ওয়ার্ড সাইড মিলাদ শরীফ মিলাদ শরীফ হয়, আস্তা ওয়ার্ড মিলাদ শরীফ হয়, আব্বু যাতে মিলাদ শরীফ হয়, বুঝলেন? আর একবার খুব জবর হয়ে যায় গা, আল্লাহ নবীর নাম লইতে সময় খুব জবর হয়, খুব জবর হয়। ইনো ইনো কই কইছে নাই, এই জাতিতে ইমান নাই, ইমান নাই। দুরূদ শরীফ পড়লে জবর হয়ে যায় গিয়া, যে মজলিসের দুরূদ শরীফ বেশি হয়ে যায় জবর হয়ে যায় গিয়া, জানি না। আমার আমার কাছে কিছু আমি কইয়া আমার ব্যক্তিগত কাছত কইতে কোনো অসুবিধা আছে নি কইতাম নি, কইলে আমার আমার কাছে আমি সব আলিমাল্লাহ আমি মিলাদ শরীফ পড়ি না, সব আলিমাল জেলা মিলাদ শরীফ পড়ি না পড়ি না কেন প্রশ্ন হলো কেন?
তুমি তো মিলাদ শরীফ পড়তে তুমি নমাজ পড়োনি, তোমার শরীর পাকটা আছে নি। মিলাদ শরীফ আল্লাহ নবীর যে মফিলা হমাই যায় তুমি শরীর কিতাব লিয়া হমাই যায় নাপাক শরীরের মধ্যে মিলাদ শরীফ হমাই যায় না হিন্দা খাবে। মিলাদ শরীফ যাই তিন তিনগুলো মানুষ যাইবা, এক করে পাক্কা নমাজি মানুষ যায়, ফজর নামাজ পর্যন্ত আছে, এক করে যাই অমুকে আব্দুল করিম সাহেব দাওয়াত দিছেন তাই তার যাওয়া লাগলো, এক করে যাই সিন্নি খাইবার লাগি আব্দুল করিম সাহেব সিন্নি খাইবার লাগি তাই সিন্নি যেটা বানাইছেন ওটা খাইবা। আর এক বাকি এক দুই নম্বর গেছেন এনে খুশি করবার লাগি গেছেন, তাই মিলাদ লেগে গেছেন না, মিলাদ লেগে তাই গেছেন না। মিলাদ পড়লে যেটা নামাজি মানুষ আর যে নাপাক মানুষ মিলাদ শরীফ হামাই যায় যদি আস্তা মজলিস শেষ, আস্তা মজলিস শেষ, এর কারণে একটা মজলিস নষ্ট হয়ে যাব। কথা লাগে আমি কই, আমি যখন যাই মিলাদ শরীফ আমি পাশে পাশে যাই, সবচেয়ে মিলাদ শরীফ পড়ি না, বেনামাজি হলে মিলাদ শরীফ পড়ি না, বেনামাজি হলে কি আর নামাজ বারবার কি আর আবার মিলাদ শরীফ, তার আবার মিলাদ শরীফ যাই নামাজ কিতাব বুঝে নামাজ পড়ছেন, যেখানে নামাজ পড়ে না শরীর পাক নেই, দেখি শরীর তো না পাক। আজ আমি এখন সবাই অনুরোধ করবো যারা আহলে সুন্নাত আহলে সুন্নাত কইতা আপনারা কমপক্ষে মিলাদ শরীফ করতে পারি মিলাদ শরীফ আমরা মিলাদ শরীফ পড়ি করে আমরা আহলে সুন্নাত মিলাদ শরীফের দাওয়াত দিলে আপনারা যাইবা, যারা নমাজি মানুষ যাইবা যাইবা খাওয়াইবা। আর একবার আপনার সিঙ্গের খাইবা গিয়ে অন্য কথা, কিন্তু মিলাদ শরীফ যে মিলাদ শরীফ যেন অন্য নাপাক শরীরে বেনামাজি কি আমার না জানি আগলা সিনি সিনি লইয়া নাইলে আব্দুল কাদির মিলাদ শরীফ খুশি করিয়া আইবি জানি। ওটা অনুরোধ। আমি তো মিলাদ শরীফ বিনা নামাজি সার মিলাদ শরীফ আমি তো দিই না, এবারে না। শেষ পর্যন্ত আমি কইলাম যে আমরা ইন্তজাম একটা করছি, আমরা বেশ দূর দূর থেকে আইসুন, আমি কত কমিটির থেকে কইছি কইয়া আমার নাম জুড়ে দিয়ে আইসুন, আমি নবীন মানুষ বা খাদিম না পারে আমি যাবা তখন আমি বা যাইমু মরার পর তো যাইমু তোমার ডাকিমু আমি আমার ডাকাই বানি হাবুই কোন সময় দিলে আল্লাহ আল্লাহ শুনো ডাক লাগাতে আইন জানি। আর কোনো তো সিনির তৈয়ার করা হয়েছে, এখন শেষ হন না। আমরা যে বিদেশি মেহমান যারা আসেন ওলামে কেরাম বাংলাদেশ থেকে আইসেন, আমি থেকে আইসি কয়েকজন তিনজন আমি কেন পাইছি না, তারা তকরির করবা আপনারা আলোচনা সম্বন্ধে শুনবা। আর আপনারা বহুত দুঃখ কষ্ট করে আইসেন, আপনার পুরা সিনির ব্যবস্থা হয়েছে, আমরা পর্যায়ক্রমে তারা নিবা যা খাওয়াইবা আর আমার লাগে দোয়া করবা।